নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি গদাধর আশ্রম প্রতিষ্ঠার ইতিহাস। আজ সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করব কথামৃতকার শ্রীমর আধ্যাত্মিক ভাবতরঙ্গের প্লাবনে ভাস্বর গদাধর আশ্রম। শ্রীম তখন গদাধর আশ্রমে তিনি একটি গল্প বলেছিলেন। একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত খেয়া নৌকা করে নদী পার হচ্ছিল। কথায় কথায় মাঝিকে জিজ্ঞাসা করল সে ষট দর্শন পড়েছে কিনা। মাঝি উত্তর করল, আমি পড়ি নাই, তবে নৌকা চালাতে আর সাঁতার কাটতে শিখেছি। দৈবযোগে তখন হঠাৎ ঝড় উঠল আর নৌকা উল্টে গেল। মাঝি কিন্তু সাঁতরিয়ে তীরে এসে গেল, পণ্ডিত ডুবে গেল। মাঝি বললে, আপনার শাস্ত্রজ্ঞান এখন আপনাকে রক্ষা করতে পারলে না। শ্রীম বলেছিলেন, এর সারার্থ এই যে যে ভগবানকে জেনেছে সে সব জেনেছে। ভগবানকে জানলে নিরক্ষর মহাপুরুষ হয়, জ্ঞানী শ্রেষ্ঠ হয়। তবে সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তার কণ্ঠে বিরাজ করেন তখন তার তখন জ্ঞানে কম পড়ে না। পরে তিনি কথা প্রসঙ্গে বলেছিলেন, সন্ন্যাসীর আদর্শ শিব। মাস্টারমশাই বেশ কিছুদিন গদাধর আশ্রমে অবস্থানপূর্বক শ্রীরামকৃষ্ণ তথা ভগবত প্রসঙ্গে অতিবাহিত করেছিলেন। গদাধর আশ্রমে প্রতিটি ধূলিকণা হয়ে উঠেছিল আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ। কখনো শ্রীমকে দেখা যায় গীতা ক্লাসে জ্ঞানপিপাসু শ্রোতার ভূমিকায়, কখনো কালীঘাটে মা কালীর এক দর্শন লিপ্সু দর্শন লিপ্সু সন্তানের ভূমিকায়, কখনো সারা রাত জেগে কালী পূজা করেন এবং নিত্য হোমরত স্বামী কমলেশ্বরানন্দের সহিত নিম্নতলায় উপবিষ্ট থাকেন। আবার কখনো তিনি স্বামী গিরিজানন্দ, যিনি শ্রী শ্রী মায়ের আশ্রিত ছিলেন, ভগবত পাঠের অন্তরালবর্তী মনোযোগী শ্রোতা হিসাবে তাকে দেখা যায় শ্রীমকে। স্বামী গিরিজানন্দ যখন ভাগবত পাঠ করতেন তিনি মনোযোগ দিয়ে তা শুনতেন। পয়লা ডিসেম্বর উনিশশো তেইশ সাল শ্রীম কিছুকাল থেকে গদাধর আশ্রমে থাকেন। শ্রীরামকৃষ্ণ মঠের শাখা গদাধর আশ্রম আদি গঙ্গার তীরে অবস্থিত। তাই ওই ভোরবেলায় গঙ্গা স্নান, যাত্রীদের যাতায়াত আরম্ভ হয়েছে। কেউ কেউ রাম রাম, কেউ কেউ রাধা কৃষ্ণ, কেউ মা গঙ্গে, কেউ বা জয় মা কালী উচ্চারণ করছে, কেউ আবার গীতা চণ্ডী প্রভৃতি শাস্ত্র থেকে আবৃত্তি করে চলেছে, কেউ মধুর স্বরে গান করছে। এত শীত কিন্তু গ্রাহ্য নেই, ধর্মের উন্মাদনা এত প্রবল।
হোমকুণ্ডের সম্মুখে শ্রীম উপবিষ্ট। স্বামী কমলেশ্বরানন্দ পবিত্র মন্ত্র উচ্চারণ করে আহুতি দিচ্ছেন। এই পবিত্র সময়ে আহুতি মন্ত্রের শেষ অংশ স্বাহা বারবার সমস্বরে উচ্চারিত হচ্ছে। কি মধুর পবিত্র প্রভাব বিস্তার করছে সাধু ব্রহ্মচারীর হৃদয়। স্থানটি মধুময়, সময়টি মধুময়, মধুময় সাধকগণের হৃদয়। এইবার স্তব পাঠ করে পূজা শেষ হলো। গদাধর আশ্রমের নিচের ঘরে রামনাম সংকীর্তন হচ্ছে। দোতলার ঘরে শ্রীম বসে আছেন। শ্রীমর শরীর অসুস্থ, সর্দি কাশি হয়েছে। রাত্রি তখন নটা, দিনটি চৌঠা ডিসেম্বর উনিশশো তেইশ। সারা রাত শ্রীমর নিদ্রা নেই রোগের যন্ত্রণায়। ভোর প্রায় চারটের সময় তিনি মেঝেতে বসে ভজন গাইতে শুরু করলেন। আশ্রমের সকলে এসে একত্রিত হলেন। স্বামী কমলেশ্বরানন্দ শ্রীমর সঙ্গে গান গাইছেন। পাশে বসে আছেন অনেকেই। শ্রীম মত্ত হয়ে গান গাইছেন। শ্রীম গান গাইছেন, মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। মন আর প্রাণ ঠাকুর দৃষ্টান্ত দিয়ে বেশ ভালো করে বুঝিয়ে বলেছিলেন। তিনি বলতেন, একজন মরে গেছে আর মরার খবর নিয়ে এসেছে আরেকজন। অপর একজন শুনে বলে, অ্যাঁ বলো কি, এমন সর্বনাশ, অমন ভালো লোক চলে গেল। এটি হলো মন। আরেকজন উঠোন ঝাড়ু দিচ্ছিল, যেই মরণের সংবাদ শোনা অমনি অ্যাঁ বলে একেবারে অজ্ঞান, ঝ্যাঁটা হাত থেকে পড়ে গেল। এটি হলো প্রাণ। এইভাবে ঠাকুর বুঝিয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.